মানুষ রূপী কিছু শয়তান আছে, মানুষের মধ্যে শয়তান আছে, জিনের মধ্যে শয়তান আছে, অন্য অন্য সৃষ্টির মধ্যেও শয়তান আছে। এই শয়তানগুলার কারণে আপনি আমি আমরা নামাজ পড়তে পারি না। এই শয়তানের শয়তানের কারণে আপনি আমি আমরা রোজা পালন করতে পারি না। আমাদের শয়তান বিভিন্নভাবে ধোঁকা দেয়, বিভিন্নভাবে শয়তান ওয়াসওয়াসা দেয়। এই শয়তানের কারণে আমরা ভালো কাজ করতে পারি না। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমায়েছেন, যখন রমজান মাসের চাঁদ উদিত হয়, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ফেরেশতা মণ্ডলীদেরকে অনুমতি দিয়ে দেয়, হুকুম দিয়ে দেয়, ও ফেরেশতা মণ্ডলী, তোমরা এই রমজান মাসের চাঁদ উদয় হয়েছে, এখন থেকে শুরু করে গোটা রমজানের জন্য জাহান্নামের সমস্ত দরজাগুলো বন্ধ করে দাও। সুবহানাল্লাহ। জাহান্নামের সমস্ত দরজা বন্ধ করে দাও, গোটা রমজান মাস যেন আর এই জাহান্নামের দরজা খোলা না হয়। বলি না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন ফেরেশতাদেরকে, ও ফেরেশতারা, রমজান মাসের চাঁদ উঠেছে, তোমরা আমার বান্দাদের জন্য জান্নাতের সমস্ত দরজাগুলো খুলে দিয়ে দাও। সুবহানাল্লাহ। গোটা রমজান মাস জান্নাতের একটা দরজা আর বন্ধ করবা না, সমস্ত দরজা আমার বান্দাদের জন্য উন্মুক্ত করে দাও। সুবহানাল্লাহ। যদি কোনো বান্দা পবিত্র রমজান মাসে ইবাদত বন্দেগী করিয়া পূর্বের গুনাহগুলো মাফ করাইতে পারে, আল্লাহর কাছ থেকে যদি নৈকট্য লাভ করতে পারে, আর যদি তার হায়াত শেষ হয়ে যায়, সে যদি রমজান মাসে মৃত্যুবরণ করে, সে সরাসরি যেন জান্নাতে প্রবেশ করতে পারে। বলে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কত দয়াবান, কত দয়াবান। শুধু কি তাই, আল্লাহ তাআলা এই রমজান মাসের বরকতে নবীজি বলেছেন, যখন রমজান মাসের চাঁদ উদিত হয়, আল্লাহ তাআলা যত প্রকার জিন আছে, খারাপ জিন, শয়তান জিন, সমস্ত শয়তান, সমস্ত খারাপ জিনদেরকে আল্লাহ তাআলা রমজানের বরকতে কি করে, তাদেরকে ঝিনঝির দিয়ে আটকায় রাখে, তাদেরকে আবদ্ধ করে রাখে, বেঁধে রাখে, হাত পা বেঁধে রাখে। আল্লাহ তাআলা বলেন, এই ফেরেশতা, তোমরা ওই সমস্ত অবাধ্য জিনদেরকে আর খারাপ মানুষদেরকে বা খারাপ জিন কোন সৃষ্টির মধ্যে যারা সবচাইতে যারা শয়তানি আচরণ করে, সমস্ত প্রকার শয়তানদেরকে, মানুষ শয়তান, জিন শয়তান, খবিস শয়তান, যত শয়তান আছে, শয়তানদেরকে তোমরা কি করো, আবদ্ধ করে রাখো। জিনের মধ্যে যত শয়তান আছে, খারাপ জিন আছে, আর শয়তানের মধ্যে যারা শয়তান আছে, সবাইকে আবদ্ধ করে রাখা হয় শুধু ইমানদার বান্দাদের বরকতে। বলে সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা চান আমার বান্দার জন্য ইবাদত করতে কোন রকম কোন ত্রুটি বিচ্যুতি না হয়, কোনো সমস্যা না হয়। আমার বন্ধুগণ, আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনার আমার জন্য পবিত্র রমজান মাসের রোজা ফরজ হয়ে গেছে।
যারা আমরা ইমানদার হিসেবে গ্রহণ করি, ইমানদার হিসেবে যারা দাবি করি, প্রমাণ করি যে আমি একজন ইমানদার, প্রত্যেকটি ইমানদারের জন্য পবিত্র রমজান মাসে রোজা রাখা ফরজ। এই রমজান মাসে রোজা রাখবে, এই রমজান মাসে ইবাদত বন্দেগী করবে। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস, বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ফরমায়েছেন, আল্লাহর বান্দা এই পবিত্র রমজান মাসে, আল্লাহর বান্দা এই পবিত্র রমজান মাসে একটি যদি নফল ইবাদত করে, মাত্র কয়টি? একটি। একটি যদি কোনো বান্দা পবিত্র রমজান মাসে নফল ইবাদত করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে অন্য মাসে একটা ফরজ আদায় করার সমান সওয়াব প্রাপ্ত করবেন বলে সুবহানাল্লাহ। একটি নফল আদায় করলে অন্য মাসের একটি ফরজের সওয়াব। আবার যদি কোনো ব্যক্তি রমজান মাসে মাত্র একটি ফরজ আদায় করে, ফরজ কাজ করে, যে কোনো ফরজ কাজ, একটি ফরজ কাজ করতে পারলে অন্য মাসে সে যেন সত্তরটি ফরজ কাজ আদায় করলো বলে সুবহানাল্লাহ। অন্য মাসের মতন সত্তরটি ফরজ কাজ করার সওয়াব একটা ফরজ কাজ করলে আল্লাহ সওয়াব দান করেন বলে সুবহানাল্লাহ। এইভাবে করতে বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন জানাইছেন। আমার বন্ধুগণ, আমাদেরকে ইবাদত করতে হবে, রমজান মাসে প্রতিযোগিতা করতে হবে। যারা ফুটবল খেলার মালে মাঠে যারা নামে, দুই পক্ষ আসে, কাহারোল থানার এগারো জন প্লেয়ার, বিরল থানার এগারো জন প্লেয়ার দুই পাশে খেলা ফুটবল খেলার জন্য নেমে গেল। দুই পক্ষের পার্টি চেষ্টা করে, প্রতিযোগিতা করে, সঙ্গম করে, চেষ্টা করে, যুদ্ধের মাধ্যমে হলো আমাকে দুইটি গোল দিতে হবে, আমাকে জিততে হবে, ফার্স্ট হইতে হবে, পুরস্কারটা প্রাইজটা নিতে হবে। চেষ্টা করে, প্রতিযোগিতা করে, খেলতে গিয়ে বান্দা প্রতিযোগিতা করে। আমার আল্লাহ বলেন, বান্দারে, প্রতিযোগিতা করার জন্য, অন্বেষণ করার জন্য, সামনে আগার জন্য, তোমাকে ভালো হওয়ার জন্য একটি মাস আমি আল্লাহ তোমাদেরকে দান করেছি বলে সুবহানাল্লাহ। এই মাসটি হলো পবিত্র মাহে রমজান, এই মাসটি হলো সংযমের মাস, এই মাসটি হলো তিন ভাগে ভাগ। প্রথম দশ দিন হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত, আর দ্বিতীয় দশ দিন হলো মাগফিরাত, তৃতীয় দশ দিন হলো নাজাত, অর্থাৎ জাহান্নাম থেকে মুক্তির দশ দিন। তিন ভাগে ভাগ যদিও করা হয়েছে, কিন্তু গোটা রমজান মাসে আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমতের মাস বলে সুবহানাল্লাহ। এই রমজান মাসে আল্লাহর বান্দারা ইবাদত বন্দেগী করবে, প্রতিযোগিতা করে। দেখেন, একজন কাফেরের দোকানদার সারা বছর যা বিক্রি করে, একটা দোকানে ধরেন পাঁচজন কর্মচারী থাকে, কিন্তু রমজান মাস শুরু হলেই আরো পাঁচজন কর্মচারী বাড়াইয়া দেয়। কেন? বেশি কাস্টমার ধরতে হবে, প্রতিযোগিতা করে দোকানদারি করতে হবে। সারা বছর যা লস হয়েছে, সারা বছর যা কমতি ছিল, এটা বেশি করে কাস্টমার ধরিয়া বেশি করে বিক্রি করিয়া দিনে আগে যদি দশটা কাস্টমার পেয়েছে, রমজান মাসে যেন একশোটা কাস্টমার ধরতে পারে, চেষ্টা করে প্রতিযোগিতা করিয়া ব্যবসা করিয়া এক মাসে তারা তারা কি করে সারা বছরের ইনকাম করে না। বলে আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র রমজান মাস একটি মাস আপনাকে আমাকে দান করেছেন। এই একটি মাসে আমাদেরকে নেক আমল করতে হবে, প্রতিযোগিতা করতে হবে নেক আমলের জন্য। আমি আগে সবার শেষে মসজিদে এসেছিলাম, রমজান মাস আমি সবার আগে যাব। আমি আগে কি নামাজটা সুন্নত নামাজ দুই রাকাত পড়ছি, দুই রাকাত ছেড়ে দিছি, আজ থেকে আর ছেড়বো না, বেশি বেশি সুন্নত নামাজ পড়বো। নফল নামাজ জীবনে পড়ি নাই, নফল ইবাদত বেশি বেশি করব। কারণ যেখানে একটা নফল পড়লেই অন্য মাসের একটা ফরজের সওয়াব, এই জন্য কোন নফলকে আমরা ছোট মনে করে ছেড়ে দেব না, বেশি বেশি ইবাদত করব। আল্লাহ তাআলার পক্ষ থেকে পবিত্র রমজান মাসের একটা হাদিসে এসেছে চারটি আমল করার কথা বেশি বলা হয়েছে। কয়টি আমল? চারটি আমল। দুইটি আমল করলে আল্লাহ খুশি হয়ে যান, আর দুইটি আমল করলে নিজের লাভ হয়ে যায়। বলে সুবহানাল্লাহ। প্রথম দুইটি আমল হলো, হাদিস শরীফে এসেছে রমজান মাসের চাঁদ উঠার সঙ্গে সঙ্গে যারা দৈনিক দশ বার পড়েছে হয়তো বা সারাদিনে লা ইলাহা ইল্লাল্লাহ, মাত্র দশ বার পড়েছে বা লা ইলাহা ইল্লাল্লাহ, রমজান মাসের চাঁদ ওঠার সঙ্গে সঙ্গে একজন মুসলমান ইমানদার বান্দার ইবাদত শুরু হয়ে যাবে। সে কমপক্ষে একশো বার, দুইশো বার, এক হাজার বার, পাঁচ হাজার বার যা পারবে সর্ব অবস্থায় তার অন্তর থাকবে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই তাসবিহ তার সবসময় চলতে থাকবে। যতক্ষণ এই তাসবিহ পাঠ করবে, আমার আল্লাহ ফেরেশতাদেরকে ডেকে বলবে, ও ফেরেশতারা, তোমরা তো আমাকে আমার বান্দাকে তৈরি করতে নিষেধ করতেছিলা। আমি যখন বলেছিলাম মানুষ সৃষ্টি করব, আমি যখন বলেছিলাম মানুষ সৃষ্টি করব, তখন তো তোমরা আমাদেরকে আমাকে নিষেধ করতেছিলা। মানুষ সৃষ্টি করার প্রয়োজন নাই, তারা আপনাকে ভুলে যাবে, তারা আপনাকে ডাকবে না। দেখো আমার বান্দা কি বলে। ফেরেশতা বলে, আল্লাহ, তারা বলতেছে লা ইলাহা ইল্লাল্লাহ, সর্বাবস্থায় বলতেছে আপনি ছাড়া কোনো মাবুদ নাই, আপনি ছাড়া কোনো সৃষ্টিকর্তা নাই, আপনি ছাড়া কোনো ইলাহ নাই। যখন তারা বারবার এইরকম বলে, আল্লাহ তাআলা বলেন, ফেরেশতারে, ওই বান্দারা যেহেতু দেখো সর্ব অবস্থায় আমাকে বলতেছে লা ইলাহা ইল্লাল্লাহ, সাক্ষী দিচ্ছে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আমি আল্লাহ ঘোষণা দিলাম তার জীবনের গুনাহ মাফ করে দিলাম। সুবহানাল্লাহ।
তাহলে এক নাম্বার কাজ শুরু হবে আমার যতটুকু ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, চাঁদ ওঠার সঙ্গে সঙ্গে লা ইলাহা ইল্লাল্লাহ তাসবিহ পাঠ বাড়াই দেবো, বলে সুবহানাল্লাহ। দুই নাম্বার কাম কি হবে? আমি জীবনে, আমরা জীবনে কত গুনাহ করছি, এই গুনার কোনো হিসাব নাই। গুনার দিকে যদি আল্লাহ তাকান, আল্লাহ তাআলা লজ্জাবোধ করবে, হায় হায় আমি কত মহব্বত করে বান্দা সৃষ্টি করলাম, এত মহব্বতের বান্দা হইয়া এত জঘন্য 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 গুনার কাজ কেমনে করলো আমার বান্দা। আল্লাহ তখন বান্দার উপর বেজার হয়ে যাবে। তাই হাদিস শরীফে এসেছে, রমজান মাসের চাঁদ ওঠার সঙ্গে সঙ্গে বান্দা কি করবে? প্রথম কাজ হবে লা ইলাহা ইল্লাল্লাহ, আর দ্বিতীয় কাজ হবে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। বান্দা হাঁটতে হাঁটতে পড়বে, বান্দা চলতে চলতে পড়বে, বান্দা অফিসে বসে বসে পড়বে মনে মনে, বান্দা ব্যবসা করতে করতে পড়বে, বান্দা সর্ব অবস্থায় সব সময় আস্তাগফিরুল্লাহ। রমজানের চাঁদ ওঠার সঙ্গে সঙ্গে বেশি বেশি পূর্বের গুনাহগুলোকে লক্ষ্য করিয়া, বেশি বেশি পূর্বের গুনাহগুলোকে লক্ষ্য করিয়া বান্দা বেশি বেশি তওবা করবে। আল্লাহ বলবেন, ফেরেশতা আমার বান্দা কি বলে, কি বলতেছে? ফেরেশতা বলবে, আল্লাহ তারা পূর্বের ভুলগুলোর জন্য তওবা করতেছে, আস্তাগফিরুল্লাহ করতেছে, তওবা করতেছে, আর করবে না, আর করবে না, তারা ভুল স্বীকার করতেছে। আল্লাহ বলবে, বান্দা, ও ফেরেশতা, আমার বান্দা যেহেতু ভুল বুঝতে পেরেছে, আমার বান্দা যেহেতু বারবার অনুতপ্ত হচ্ছে, স্বীকার করতেছে, বারবার তওবা করতেছে, আর এই গুনাহ করবে না, আমি আল্লাহ তাআলা তার জীবনের গুনাহগুলো মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। তাহলে দুইটি আমল হলো, এই দুইটি বেশি বেশি করলে কে খুশি হবেন? আল্লাহ তাআলা খুশি হবেন। প্রথম আমল হবে লা ইলাহা ইল্লাল্লাহ, আর দ্বিতীয় আমল হবে সব সময় আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি।
ঝিলমিল আছে, ঝিলমিল আছে চেহারাটা।
এইভাবে তওবা ইস্তিগফার বেশি বেশি পাঠ করা, কোরআন শরীফ বেশি বেশি তেলাওয়াত করা, কোরআন শরীফ বেশি বেশি তেলাওয়াত করা, বেশি বেশি নফল ইবাদত করা, বেশি বেশি দান খয়রাত করা, বেশি বেশি সদকা করা, বেশি বেশি যাকাত আদায় করা, সব ইবাদত বন্দেগী বাড়াই দিতে হবে। সবচেয়ে বড় কথা হলো ঈমানটাকে মজবুত করতে হবে। ঈমানের সহিত যে ইবাদত করব ওই ইবাদত আল্লাহ তাআলা কবুল করবেন, বলে সুবহানাল্লাহ। আপনি ঘরের দরজা বন্ধ করে মুরগি জবাই করেন আর বাথরুমের দরজা বন্ধ করে মুরগি জবাই করেন, আপনার ঈমান রাখতে হবে যে আল্লাহ এখানেও দেখে, আল্লাহ এখানেও দেখে। এই কথা যদি কোনো মানুষের অন্তরে সেট হয়ে যায় যে আমি যেখানে যে অবস্থায় যেই কাজ করে না কেন, ভালো করে আর মন্দ করে আমার আল্লাহ দেখেন, আমার আল্লাহ সব দেখেন। এই ঈমান যদি কারো থাকে, এই ঈমানের সহিত বান্দা যত নেক আমল করবে, আল্লাহ তাআলা বান্দার সমস্ত নেক আমল কবুল করে নেবে। বলে সুবহানাল্লাহ।
সুবহান।
আমার বন্ধুগণ, এই জন্য আমরা সর্ব অবস্থায় কি করব? লা ইলাহা ইল্লাল্লাহ। আর কি করব? আস্তাগফিরুল্লাহ। সর্ব অবস্থায় তওবা করব, আমল করব। আর কি করব? জান্নাতের জন্য আর জাহান্নামের জন্য। আমরা তো কেউ জাহান্নামে যাইতে চাই না, ঠিক কি না? জাহান্নামে আমরা কেউ যাইতে চাই না। এই জন্য হাদিস শরীফে এসেছে, রমজান মাসে যারা বেশি বেশি জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য আল্লাহর কাছে বলে, স্বীকার করে, আল্লাহ তুমি আমাকে জাহান্নাম থেকে মুক্তি দাও, আল্লাহ তুমি আমাকে জাহান্নাম থেকে মুক্তি দাও, জাহান্নাম থেকে বাঁচাও, জাহান্নামের আযাব থেকে বাঁচাও, জাহান্নামের কঠিন শাস্তি থেকে বাঁচাও, আল্লাহ আমার জান্নাত দেওয়ার ইচ্ছা, আল্লাহ তুমি আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার এলাকাবাসীর জন্য, রাষ্ট্রের জন্য, সব মুসলমান ইমানদারের জন্য তুমি জান্নাত নসিব করো, আল্লাহ তুমি জান্নাত নসিব করো, আল্লাহ অবশ্যই তুমি পরকালে জান্নাত দিও। যারা জান্নাতের আশা সবসময় করবে, যারা সবসময় জাহান্নামের ভয় করবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লাহ তাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতের ফয়সালা করে দিবে। বলে সুবহানাল্লাহ। আশা থাকতে হবে, আশা থাকতে হবে। আমরা সকলেই জানি আমিরুল মুমিনিন হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি নবীর কেমন সাহাবী ছিলেন, কেমন খলিফা ছিলেন, অর্ধ জাহানের অর্ধ পৃথিবীর বাদশা ছিলেন। তারপরে বাদশা হওয়ার পরেও নামাজ পড়ে দোয়া করতেছেন, আল্লাহ পৃথিবীর সমস্ত মানুষ যদি জাহান্নামে চলে যায়, একটা বান্দা হইল তো তোমার জান্নাতে যাবে, যেহেতু জান্নাত আছে। আল্লাহ আমি আশা করি, আল্লাহ তুমি আমার দোয়া করো, ওই লোকটা যদি আমি হতে পারি। সুবহানাল্লাহ। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, আল্লাহ সমস্ত মানুষ যদি তোমার জান্নাতের মধ্যে যায়, যেহেতু তোমার জাহান্নাম আছে, একটি লোক হলে তো জাহান্নামে যাবে। আমার ভয় হচ্ছে আমি উমর যদি সেই লোকটা হয়ে যাই তাহলে আমার অবস্থা কি হবে? আমিরুল মুমিনিন দুনিয়াতে যারা জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন, এই সাহাবীরা জান্নাতের আশায় করেছেন, জাহান্নামের ভয়ে তারা কাঁদছে। আর আপনি আমি আমরা সাধারণ মানুষে আমরা কি করি? আমরা শুধু হিংসা করি, আমরা শুধু মানুষের গীবত করি, আমরা শুধু মানুষের ক্ষতি করার চেষ্টা করি। বন্ধুরে সাবধান, খেয়াল রাখবেন। এক নম্বরে আজ থেকে তওবা করেন, হিংসা নিজের অন্তর থেকে বাইর করে দেন, অহংকার বাইর করে দেন। পৃথিবীর কোন সৃষ্টির শক্তি নাই অহংকার করা। অহংকারের চাদর একমাত্র আল্লাহ তাআলা বলে সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা শুধু অহংকার করবে, কোন বিষয় বান্দা, কোন বিষয় সৃষ্টি, কোন বিষয় অহংকার করতে পারবে না। অহংকার করার মালিক, অহংকার করার যোগ্যতা আপনাকে আমাকে দেয়নি। আমি ইমাম সাহেব হয়েছি তো কি হয়েছে, আপনি একজন নেতা হয়েছেন তা কি হয়েছে, চেয়ারম্যান হয়েছেন তা কি হয়েছে, কোনো কাজের অহংকার নাই। আপনার দায়িত্ব, আপনার দায়িত্ব যদি আপনি পরিপূর্ণ আদায় না করেন, হাসরের ময়দানে আপনার চেয়ারম্যানগিরি ছুটি দিবে, আপনার মেম্বারি ছুটি দিবে, আপনার ইমামতি ছুটি দিবে, আপনার ওই অফিসারগিরি ছুটি দিবে, আপনার নেতাগিরি ছুটি দিবে। আপনাকে পঞ্চাশটা কাঠের মাল দিতে দেওয়া হলো, আপনি দশটা দিয়ে চল্লিশটা খাই ফেলেন, গায়েব করলেন। হাসরের ময়দানে চোরের কাতারে আপনাকে দাঁড় হইতে হবে। বন্ধু মনে রাখেন, আপনাকে কিছু জিনিস দেওয়া হলো, আমি উদাহরণ প্রায় দেই, আপনি যদি আমাকে কেউ যদি কোনো মুসল্লি যদি আমাকে পঞ্চাশ হাজার টাকা দেয়, ইমাম সাহেব এই পঞ্চাশ হাজার টাকা আমি জাকাতের হোক দান হোক আমি আপনাকে দিলাম, আপনি কোথায় কোথায় দিলে ভালো হবে আপনি বুঝে সুঝে সেখানে আমার পক্ষ থেকে টাকাটা পৌঁছায় দেন। আমি যদি দশ হাজার টাকা দেই আর চল্লিশ হাজার টাকা আমি আত্মসাৎ করি, হাসরের ময়দানে ইমামতি পার করে দিবে ওই দিন। ইমাম সাহেব পঞ্চাশ হাজার টাকা আমানত হিসাবে দেওয়া হয়েছে বন্টন করার জন্য, দশ হাজার টাকা বন্টন করে চল্লিশ হাজার পকেটে। অর্থাৎ যার যেখানে যে দায়িত্ব, দায়িত্ব পালন করতে হবে সঠিকভাবে। এই জন্য বন্ধু রমজান মাস চলে এসেছে, অবশ্যই আমরা এই জুম্মা নামাজ থেকে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো আজ থেকে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার মসজিদে আসার তৌফিক দান করুন সকলে, আল্লাহুম্মা আমিন।